সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু নতুন একটি সন্ধান নিয়ে চলে আসলাম আবারও ভাইয়ের দোকানে। তো নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ভরপুর কিন্তু থ্রি পিসের কালেকশন। তো ভিউয়ার, যারা ইসলামপুর কোয়ালিটি three-piece চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন আর কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে সব হচ্ছে ইসলামপুর কোয়ালিটির কিন্তু three-piece ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর আজকে কিন্তু একবারে চিপ প্রাইসে থাকবে ইসলামপুরের যে থ্রি পিসগুলি এগারোশো বারোশো টাকা, এই three-piece পেয়ে ছয়শো থেকে সাতশো টাকা আজকে এরকম অফারে পেয়ে যাবেন। তো আজকে কালেকশনগুলি ভরপুর থাকবে এবং কম দামে কিন্তু পেয়ে যাবেন। সব এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
ভিউয়ার্স, কালেকশনগুলো
আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ইউনিক three-piece এবং ভাইরাল যে three-piece কালেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে অফার আছে, নতুন নতুন কালেকশন আইছে, আজকে অফার আছে।
আজকে সব নতুন কালেকশন এবং অফার থাকবে।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে অফারগুলো পাবে।
আচ্ছা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার এখানে ইসলামপুর কোয়ালিটির যে থ্রি পিস, এগুলি ভাই হাজার বারোশো টাকা three-piece আপনারা কত দামে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইসলামপুর কোয়ালিটি আছে, দেখাবো। হ্যাঁ হ্যাঁ, হাজার বারো টাকা, চার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রতি পিসে।
চার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ইসলামপুর যে three-piece কালেকশনগুলি।
হ্যাঁ ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এইসব সবগুলি দেখবো। এর আগে ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই এটা হচ্ছে আপনাদের কার্ড।
হ্যাঁ হ্যাঁ, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিবে।
এই কার্ডে আপনাদের দুইটা নাম্বার। আচ্ছা, এই দুইটা নাম্বারে দুইটা নাম্বার হচ্ছে আপনার নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনোটাই আছে।
এবং এসেও যদি কল দেয় আপনি রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, আমি রিসিভ করব। কেউ যদি আসে তাহলে মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দি কল দিবে, আমরা রিসিভ করব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিসের কালেকশন নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
আমরা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল দিয়ে থাকি আমরা।
কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
এই সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন পনেরো কোয়ালিটি কোয়ালিটি থেকে নিতে হবে।
পনেরো পিস নিতে হবে। আচ্ছা, আমাদের কালেকশন সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সব আমি মানে নিচে থেকে কম দামা থেকে দেখাচ্ছি।
একবারে কম দামের থেকে দেখাচ্ছেন।
হ্যাঁ, কম দামা থেকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে।
আপনারা পুরো ভিডিও দেখবেন, কিন্তু পুরো ভিডিও দেখে তো অফার থাকবে। আচ্ছা,
এই যে এর প্রথমে জয়পুরি দেখাচ্ছি একটা।
আজকে জয়পুরি দেখাচ্ছেন না?
হ্যাঁ, জয়পুরি সালোয়ারটা প্রিন্টের,
আচ্ছা, জয়পুরির ভিতরে সালোয়ারটা প্রিন্টে থাকবে।
এই যে ওড়না দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা এগুলো মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা,
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকার অনেক কালেকশন রয়েছে না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আরো
আর এগুলি কিন্তু মিক্স থাকবে, এগুলি কিন্তু একবার সুতি থাকবে না, বলে দিলাম।
দেখাচ্ছি। হ্যাঁ, মিক্স আছে, এটি
খালি এটার ভিতরে মিক্সড হবে, এছাড়া অন্য কাপড়গুলো সুতি থাকবে, এর জন্য এত সস্তায় পাচ্ছেন।
সুতির সাথে মিক্স আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা।
এই দেখেন দুইশো বিশ টাকা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইরাল কালেকশন দেখাবো, আপনার ভিডিও পুরো ভিডিও দেখবেন, কারণ পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কত রয়েছে এবং কি প্রাইজে থাকছে আজকে।
পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, সবগুলো কোয়ালিটি আছে এখানে। এই দেখেন বাটিকের মাঝে
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন বাটিকের ভিতরে। আচ্ছা, বাটিকের প্রাইস কত রাখছেন ভাই?
এটা এটা মাত্র দুইশো সত্তর। কেউ যদি চায় সাইড থেকে নিতে পারবে হাতা, আবার হাতা এক্সট্রাও দেওয়া আছে।
এস্টো হাতে আছে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটা মাত্র দুইশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা, স্যালোয়ারটা কি প্রাইস থাকছে ভাই এটা? অনলি দুশো সত্তর টাকা প্রাইস।
এগুলো তিনশো সাড়ে তিনশো বিক্রি করছে আগে, মাত্র দুইশো সত্তর,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র তিনশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর। হ্যাঁ,
আচ্ছা, অনলি দুশো সত্তর টাকা দিচ্ছেন, একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই সবসময় দিতে পারবেন তো এগুলি?
সব সময় আছে এগুলো, স্টকে অনেক আছে।
আচ্ছা, মাত্র দুশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন বাটিক থ্রি পিসগুলি।
দুশো সত্তর টাকা। সালোয়ারটা, এই যে হাতা, এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দুশো এক্সট্রা হাতা থাকবে। বাটিকের প্রত্যেকটা এক্সট্রা হাতা হবে।
হ্যাঁ, পাঁচটা করে কালার আছে প্রতিটার। এই যে দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তো এরকম বাটিক কিন্তু প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন কিন্তু বাটিক রয়েছে। তো বাটিক কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এটা হলো আপনার চণ্ডীবাটিক,
এটা চন্ডী বাটিক, চন্ডী বাটিক কত দিচ্ছেন ভাই?
চণ্ডীবাটিক মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ।
এই যে সালোয়ারটা, এই যে হাতা এসটা, এই যে আর ওড়না, এই যে ওড়নাটা মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এগুলি মাত্র তিনশো বিশ।
এই যে পাঁচ হাতের ওড়না তিনশো বিশ টাকা।
চন্ডী বাটিক খুব সুন্দর কিন্তু, চন্ডী বাটিকের ভিতরে তিনশো বিশ টাকা। তো আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে চন্ডী বাটিকের ভিতরে ভাই।
হ্যাঁ, চণ্ডীবাটিকের ভিতরে আরো আছে ডিজাইন, ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা, চন্ডী বাটিকের ভিতরে। আচ্ছা, এটা প্রাইস কত?
তিনশো বিশ টাকাই।
তিনশো বিশ টাকাই, সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, সেম প্রাইস। হাতা, সালোয়ার, এই যে অন্য পাঁচ হাত।
আজকে কালেকশন কিন্তু ভরপুর থাকবে ভাই। এগুলো খুচরা চারশো সাড়ে চারশো বিক্রি করতে পারবে তো?
খুচরা চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবো আমাদের থেকে নিয়ে।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, চার চারশো পাঁচশো হাজার দেখেন, তিনশো বিশ টাকা মাত্র।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওড়না, মাত্র তিনশো বিশ। তিনশো বিশের ভিতরে অনেক কালেকশন রয়েছে আপনার এখানে।
অনেক কালেকশন ডিজাইন আছে আরো, আমরা ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, মানে ভিডিওতে কয়েকটা খালি কালেকশন দেখাইতেছে না?
দেখেন, হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা এসটা হাতে হবে, এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে ওড়নাটা পাঁচ হাত। এই দেখেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে,
এখন দেখাবো আপনার ডিজিটাল গুল আহমেদ।
ডিজিটাল গুল আহমেদ, এখন কিন্তু সব কিন্তু করা করা কালেকশন দেখাবে, সব ভাইরাল এবং এবং কোয়ালিটিফুল কিন্তু কালেকশন।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, বিশাল বড় সাইজ, ফ্রি সাইজ।
এ দেখেন কত বড় হবে, আমি একটু পিছনে যে দেখেন কত বড় হবে, একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু।
সালোয়ারটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন থাকবে।
এই যে ওড়নাটা পাঁচ হাত।
দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের,
এগুলো আপনার সব জায়গায় কিন্তু চারশো পঞ্চাশ পাঁচশো বিক্রি করে, আমরা মাত্র তিনশো আশি টাকায় দিচ্ছি গুল আহমেদ, তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা দিচ্ছেন। এগুলি ভাই সবসময় দিতে পারবেন তিনশো আশির ভিতরে?
সব সময় অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই। যত পিস লাগে এক হাজার দুই হাজার পাঁচশো যত পিস লাগে দিয়ে দিব, দিয়ে দিব।
যে যত পিস চায় তত পিস দিতে দিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে অন্য হবে পাঁচ হাত,
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
এই যে পাঁচ হাতের ওড়না,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো আশি টাকা ম্যাজিক বলের মাঝে এটা।
তো আরেকটা কালেকশন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস এগুলো।
আচ্ছা, এরকম আপনার কাছে ভাই কতগুলি কালেকশন আছে ভাই?
এগুলোর কালেকশন আপনার তিরিশ চল্লিশটা ডিজাইন আছে এগুলো আমাদের মাঝে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কয়েকটা খালি স্যাম্পল দেখাইতেছেন।
কালার আছে পাঁচটা করে। হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সালোয়ার আড়াই গজ, পিওর সুতি, পিওর সুতি এগুলো আড়াই গজ হইব পুরো সালোয়ার, ওনা পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, মাত্র তিনশো আশি টাকা।
স্যালোয়ার কি সুতি থাকবে ভাই? পিওর সুতি থাকবে। আর ওড়নাটা ভাই? আচ্ছা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো আশি টাকা। ওকে, দেখেন কত কালেকশন কিন্তু, যেখানে তাকাবেন এখানে খালি three piece আর three piece, সব নতুন নিত্য কালেকশন,
এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস তিনশো আশি টাকা।
সেম প্রাইজের ভিতরে না? তিনশো আশি টাকা। দেখেন পাকিস্তানি ডিজিটাল কিন্তু তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা এই যে,
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না তিনশো আশি।
এই যে তিনশো আশি টাকা।
এগুলো যদি পেরি পেরি নিতে চাই সেটিং দিতে পারবেন না ভাই?
পেডির পেডি আছে, পেডির পেডি আছে, দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই দাম কি একই রাখবেন নাকি পাঁচ টাকা কমবে ভাই?
পেডির পেডি আছে, একই দাম, একই দাম। আমরা অফার দিচ্ছি, অফার দিচ্ছি, অফার দিচ্ছি।
ভাই পাঁচটা টাকা কমায় রাখবেন তো পেরি পেরি নিলে, তাদের সুবিধার জন্য। আচ্ছা,
আর যারা পেডির পেডি নিবে তারা ফোন দিলে একটা ছাড় আছে।
একটা ছাড় দিবেন।
আর যারা পেডির পেডি নিবে বিশ পিস করে দেখেন, এই যে দেখেন
আচ্ছা যান, আমার কথা ছাড় দিয়ে দিল। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
তারপর আমাদের কি দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি আপনার কালামকারির মাঝে,
কালামকারী, যেগুলি বর্তমানে কিন্তু কালামকারী ভাইরাল। আচ্ছা, কালামকারী, এই যে লং কত রূপ ভাই কালামকারী?
এই যে কালামকারির মাঝে, এই দেখেন লং সাতচল্লিশ,
সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি হবে কিন্তু স্যালোয়ারটা।
সালোয়ার
আর এটা হচ্ছে উন্না, উন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না হবে, একেবারে পিওর সুতি থাকছে।
পাঁচ হাত। এই যে এগুলো মাত্র চারশো টাকা। সবাই চারশো বিশ চারশো পঞ্চাশ বিক্রি করে, চারশো টাকা মাত্র,
অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো টাকায়। তো প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনার সাথে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চারশো চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
চারশো টাকা। এই যে দেখেন
দেখেন অন্য অন্য জায়গায় চারশো বিশ চারশো তিরিশ টাকা বিক্রি করে, তারা কিন্তু কমাই দিতেছে, মাত্র চারশো টাকা দিচ্ছে।
সালোয়ারটা,
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন,
এই যে চারশো টাকা।
মাত্র চারশো। অসাধারণ। চারশোর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে মামুন ভাই?
এই ডিজাইন আছে অনেক, একশো ডিজাইন আছে এগুলো।
অনেক ডিজাইন হবে না?
হ্যাঁ, এগুলো আপনার উপরে পেডির পেডি আছে, সমস্যা নেই, পেডির পেডি আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছে, ওই উপরে যে পেরি পেরি আছে সব এইসব কালেকশন, আমার পিছনেও কালেকশন।
হ্যাঁ, ওই এখানে আছে, আপনার কাছে ওদের এখানে।
আচ্ছা, আবার এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সব। এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র ফোর হান্ড্রেড।
এই চারশো টাকা, লং সাতচল্লিশ,
ভাই লং কত রূপ থাকছে ভাই এটা? সাতচল্লিশ থাকছে না? আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা।
চারশো টাকা সালোয়ার।
আর উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু পাঁচ হাত নামাজ একটা উন্না হবে।
এই যে ওনারা পাঁচ হাত, এই দেখেন চারশো টাকা,
অসাধারণ কালেকশন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না, মাত্র চারশো টাকা। ওকে, আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এই যে
ওয়াও, সেই কালেকশন, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো।
চারশো টাকা।
ভাই রং যাবে না তো ধোয়ার পর?
না না ভাই গ্যারান্টি আছে ভাই, দুইশো বিশ টাকার মালই রং যাইব না, ফেরত ফেরত আছে একশো বার।
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে।
এই দেখেন পিওর সুতি, পিওর সুতি, চারশো টাকা।
আর এগুলিতে একেবারে পিওর সুতি থাকছে, মাত্র চারশো করে দিচ্ছেন। চারশো টাকার ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওর মাধ্যমে স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাচ্ছে। তো ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে কিন্তু অফার থাকবে।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড, মাত্র চারশো টাকা।
চারশো টাকা সালোয়ারটা,
সেলোয়ার ভাই আড়াই গজ থাকবে পুরোপুরি।
পুরা রাইগোজ আছে সালোয়ার,
ওকে, ওড়নাটা পাঁচ হাত।
ওড়নাটা পাঁচ হাত। এই দেখেন মাত্র চারশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার আছে।
আচ্ছা, এখন দেখবেন বাটিক,
এখন ধরো বেক্সি বাটিক,
বেক্সি বাটিক, বাটিকের ভিতরে অনেক কোয়ালিটি হয়, এটা হচ্ছে বেক্সি বাটিকের ভিতরে।
এই যে বেক্সি বাটিক অনেক কোয়ালিটি আছে বাটিকের মাঝে।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, হাতাটা,
ওকে, আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা।
এই যে এই যে ওড়নাটা, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে ভাই, রংকশ গ্যারান্টি থাকছে তো।
এই যে একটা ডিজাইন, সেম প্রাইস চারশো বিশ টাকা। রং কোর্স ভাই গ্যারান্টি আছে, বাটিকের রং যায় না।
আর বাটিকের প্রত্যেকটা রেস্টটা হাতে থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ফোর পিস বাটিকের।
সব ফোর পিস থাকে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা।
তো বাটিক অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আর এক পেটিতে কিন্তু বিশ দশ পিস থাকে, বাটিকের দশ পিস থাকে, আর এমনি প্রিন্টেরগুলো থাকে বিশ পিস।
বিশ পিস, বিশ দশ পিস থাকে বাটিক। হ্যাঁ হ্যাঁ, এই যে
এটার দাম রাখছেন কত ভাই?
চারশো বিশ টাকা সালোয়ারটা, হাতাশটা।
চারশো বিশ টাকা। ওকে, প্রত্যেকটা রেস্টটা হাতা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটাই বাটিক ফোর পিস আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই দেখেন চারশো বিশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু নামাজ একটা ওড়না, মাত্র চারশো বিশ টাকা। তো কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, আর প্রত্যেকটা পরে চারটা পাঁচটা করে কালার রয়েছে, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছে।
এই যে আপনার আরিবাটিক,
আরিবাটিক, আরিবাটিক কি প্রাইস থাকছে ভাই এটা?
আরিবাটিক আগে বিক্রি করছি চারশো আশি, চারশো সত্তর, এখন মাত্র চারশো তিরিশ টাকা।
ওকে, মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছেন।
হাতাশটা,
এটা হচ্ছে ওড়না,
এই যে অন্য পাঁচ হাত, এই দেখেন চারশো তিরিশ টাকা।
ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে কিন্তু, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। আর ভিউয়ার্স আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে হাতাটা, এই সালোয়ার,
এসটা হাত হবে, বাটিকের প্রত্যেকটা এসটা হাত হবে, আর একেবারে সুতি থাকবে কিন্তু।
এই যে অন্য পাঁচ হাত, পিওর সুতি, পিওর সুতি।
আর যদি রং উঠে সাথে সাথে নিয়ে যাবেন,
আপনার দুইশো বিশ টাকা টাকা মিক্স, আর সব পিওর সুতি, সব সুতি, ঠিক আছে?
সব সুতি হবে।
দেখেন চারশো তিরিশ টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন সেম প্রাইস চারশো তিরিশ।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইস, আরি কাজ করা থাকবে ফুল বডিতে,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা,
এসটা হাতা থাকছে। এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা পাঁচ হাত টার্সেল করা, চারশো তিরিশ মাত্র।
সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে, চারশো তিরিশ টাকা অনলি। তো আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সেম প্রাইজের ভিতর না ভাই?
এই যে
আচ্ছা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এসটা হাতা থাকছে।
সালোয়ারটা, এই যে হাতাটা,
আর এই যে ওড়নাটা, এটা এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন চারশো তিরিশ টাকা মাত্র।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকম অনেক ডিজাইন রয়েছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
এই যে
আর সবথেকে ভালো হয় যেগুলি পছন্দ স্ক্রিনশট মেরে কালারগুলি বলবেন, এই কালারগুলি দেখেন, কালারগুলি দেখাই দিবে, কারণ ভিডিওতে প্রচুর মাল দেখাইতেছে কিন্তু আরও মাল আছে, খালি ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে।
সালোয়ারটা, এই যে হাতাশটা, এই যে এই যে পাঁচ হাতের ওড়না মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা অনলি, চারশো তিরিশ। যেগুলি পছন্দ স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন, অনলি চারশো তিরিশ।
এই যে দেখেন
আর ডিজাইন কিন্তু অনেক রয়েছে।
ডিজাইন আছে আপনার বাটিকের পঞ্চাশটা ডিজাইন আছে, সমস্যা নাই।
আচ্ছা, ভিডিওতে খালি যেগুলো এখন বর্তমানে ইউনিক এই ডিজাইনগুলি দেখাইতেছে।
হাতাশটা,
আচ্ছা,
এই যে ওড়না পাঁচ হাত, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা।
ওয়াও, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাই কালেকশন?
এখন দেখো আপনার গঙ্গার মাঝে ভাইরাল ডিজাইন,
গঙ্গার ভিতরে, বর্তমানে গঙ্গা যেগুলো আর কি সব থেকে ভাইরাল, সব থেকে বেশি চলতেছে।
এই যে ভাইরাল চলতেছে অনেক। এই যে
এর প্রাইস কত থাকছে ভাই?
এটার প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা। অনেকে পাঁচশো বিশ টাকা দেয়, পাঁচশো দেয়, মাত্র চারশো চল্লিশ।
আচ্ছা, এই কোম্পানির মাল খুব ভালো না ভাই?
এই যে ওনাটা, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা ভিশনের কিন্তু, ভিশনের মাল খুবই ভালো।
এই দেখেন
এটা হচ্ছে না সম্পূর্ণ পাঁচ হাত, অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই গঙ্গার ভিতরে?
ডিজাইন আছে অনেক, প্রতিটারই চারটা করে কালার। এই দেখেন বিশ পিসের পেডি আছে, পেডির পেডি নিতে পারবো, সম্পূর্ণ পিওর সুতি।
আচ্ছা, চারটা করে কালার, এক পেটিতে বিশ পিস থাকবে না ভাই? আর এগুলি সম্পূর্ণ সুতি থাকবে কিন্তু। স্যালোয়ারটা আর ওনারা দেখেন প্রত্যেকটা কিন্তু একবার আনকমন। আর ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর হবে ভিউয়ার্স।
এই যে ওনাটা, এই যে আনকমন, চারশো চল্লিশ।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। চারশো চল্লিশ টাকা। আচ্ছা, পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছে চারশো চল্লিশের ভিতরে। আজকে চারশো চল্লিশের ভিতরে ডিজাইনগুলি দেখাচ্ছে।
এই যে এই দেখেন
এগুলি বর্তমানে খুব চলাচলতেছে,
খুব চলতেছে ভাইরাল ডিজাইন এগুলো।
এগুলি বর্তমানে খুব ভাইরাল। পেজে তো এগুলি তো নয়শো আটশো করে বিক্রি করে,
সালোয়ার অনেক বিক্রি করে আমাদের থেকে নিয়ে ওই আটশো নশো এক হাজার লাইভে বিক্রি করে এগুলো।
এরকম করে বিক্রি করে।
হ্যাঁ
আচ্ছা,
এই যে দেখেন চারশো চল্লিশ মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন কালেকশন আর কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। ওয়াও, দেখেন ভাইরাল একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার। যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ারটা,
দেখছেন কি কালেকশন।
এই যে ওড়নাটা।
এটা সম্পূর্ণ ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই, চারটা কালার হবে, চারশো চল্লিশ।
হ্যাঁ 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 নামাজ চারশো চল্লিশ।
আচ্ছা, এই ডিজাইনটা খুব কিন্তু আনকমন। আনকমন বলতে কি ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা সব সময় চলে, প্রতি ভিডিওতে এই দিলেই চলবে।
এই যে আনকমন সালোয়ারটা,
স্যালোয়ারটা আর ওড়নাটা দেখেন কি ওড়না, ওরে ভাই সেই, এগুলি পরলে মাথা নষ্ট।
এই যে চারশো চল্লিশ।
চমৎকার কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মেয়েদের পরলে খুব সুন্দর লাগবে কিন্তু, পুরো পরীর মতন লাগবে, অসাধারণ কিন্তু কালেকশন।
এই দেখেন এটা একটা ডিজাইন
এগুলি চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
চারশো চল্লিশ,
জামা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর, একেবারে কালারফুল কালারফুল। আর এগুলি সুতি থাকবে, অনলি চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো চল্লিশ
কারণ ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
ডিজিটালের মাঝে।
ডিজিটালের ভিতরে না, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ ডিজিটালগুলো দেখাচ্ছি।
ওকে,
এই যে ডিজিটালের মাঝে
দেখেন কত সুন্দর কালেকশনটা ডিজিটালের ভিতরে।
সালোয়ারটা,
সালোয়ার, ওড়না কত রূপ থাকবে ভাই এটা?
ওনা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে,
হ্যাঁ হ্যাঁ এই যে পাঁচ হাতে, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ ডিজিটাল।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ সালোয়ারটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি প্রাইস কত রাখছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ। স্যালোয়ারটা আর এটা হবে ওড়নাটা, ওড়না কিন্তু পাঁচ হাতের থাকবে সম্পূর্ণ।
পাঁচ হাতের ওড়না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো ইসলামপুর কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ,
খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু, অস্থির কালেকশন। পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো কি ইসলামপুর কোয়ালিটির ভাই?
হ্যাঁ, ইসলামপুর কোয়ালিটি এগুলো।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে হাজার বারোশো বেচতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেচতে পারবে।
আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন ভাই?
সালোয়ারটা পাঁচশো পঞ্চাশ মাত্র।
অনলি পাঁচশো পঞ্চাশ। এগুলি কালার অ্যাভেলেবেল হবে? কালার ডিজাইন
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, আরও দেখাই দেবো।
এক পিসে তো বিশ পিসই থাকবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতি সপ্তাহে আপনার দোকানে ভাই কতগুলি কালেকশন আসে মামুন ভাই?
কালেকশন বাই চল্লিশটা পঞ্চাশটা কালেকশন আছে।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসবে।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ নতুন কালেকশন আছে, ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
আর এগুলো তো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, সবাই পড়তে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
সালোয়ার
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে।
এই যে, এই যে ওড়নাটা, এই দেখেন বিশাল বড়, পাঁচশো পঞ্চাশ।
কত বড় ওড়না হবে কিন্তু, সেই বিশাল বড় এক ওড়না হবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনার তুলি বাটিক ডিজিটাল, হ্যাঁ অনেক চলছে এটা ডিজিটাল তুলি বাটিক।
তুলি বাটি, তুলি বাটি খুব ভালো হবে কিন্তু। তুলি বাটি, তুলি বাটি কত রাখবেন ভাই?
এগুলো আগে তো বিক্রি করছি ছয়শো পাঁচশো আশি, আজকে পাঁচশো পঞ্চাশ মাত্র, পাঁচশো পঞ্চাশ।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ না পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
এই যে, এই দেখেন টার্সেল করা, পাঁচশো পঞ্চাশ।
টার্সেল করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তুলি বাটি কিন্তু একবারে কালারফুল এবং আনকমন, দেখেন খুবই সুন্দর, এক কথায় বলা যায়। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন
প্রাইসটা কত রাখছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সালোয়ারটা, হাতাটা,
আচ্ছা,
এই যে ওনাটা পাঁচ হাত,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন তুলি বাটিকের ভিতরে।
এই যে পাঁচশো পঞ্চাশ।
এগুলি সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। তারপর কি দেখাবেন কালেকশন?
এখন দেখাবো আপনার জমজম কোয়ালিটি,
জমজম কোয়ালিটি,
অরিজিনাল জমজম, এটা এটা অরিজিনাল
জমজমের ভিতরে জমজম থাকবে কত আজকে দাম?
জমজম মাত্র ছয়শো চল্লিশ। এগুলো সাতশো পঞ্চাশ বিক্রি করছি আগে, ছয়শো চল্লিশ।
অনলি ছয়শো চল্লিশ, এখন ছয়শো চল্লিশ।
এই দেখেন পাঁচ হাত।
এটা সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা হবে। এটা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রতিটারই।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখা দিচ্ছে, দেখছেন কত সুন্দর।
এই যে
এগুলি কি আশি আশি সুতার কাপড়ের হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসে ধরে দেখেন আমরা অনেক সফট এগুলো।
মাত্র ছয়শো চল্লিশ টাকা।
এগুলো ছয়শো চল্লিশ।
এগুলো খুচ এগুলো খুচরায় কি আটশো নয়শো বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নয়শো এক হাজার বিক্রি করতে পারবো খুচরা।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো চল্লিশ।
ওকে, ছয়শো চল্লিশ। তারপর কি দেখাচ্ছেন ভাই?
জমজম একটা ডিজাইন আছে, দেখাই দিচ্ছি।
জমজম আরেকটা ডিজাইন দেখাচ্ছে। এরকম ডিজাইন আছে অনেক, কিন্তু ভিডিওতে দুই চারটা ডিজাইন দেখায়, এর বেশি দেখায় না, কারণ কয়েকটি কালেকশন দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি। এই যে
আচ্ছা, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ,
স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ এক টন্য পেয়ে যাচ্ছেন।
আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। হ্যাঁ দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু নামাজ এক টন্য হবে।
ছয়শো চল্লিশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
বুটিক্সের মাঝে ইন্ডিয়ান বুটিক্স,
বুটিক্সের ভিতরে। ওকে,
এই যে
বুটিক্সের প্রাইস কত?
বুটিক্সের প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন, এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ এক টনা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ মাত্র।
অসাধারণ কালেকশন।
ওকে, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এগুলো কি ইসলামপুর ভাই?
কাটওয়ার্ক করা ইসলামপুর কোয়ালিটি, কাটওয়ার্কের মাঝে
ইসলামপুর কোয়ালিটি। আচ্ছা, এর কোম্পানি মূলত কত করে বিক্রি করে ভাই?
কোম্পানি এগুলো আটশো পঞ্চাশ নয়শো পাইকারি, পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে।
হ্যাঁ এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছশো পঞ্চাশ। এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন এই দামে?
অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই, সবসময় নিতে পারবো এগুলো।
আচ্ছা, এগুলি কাপড় কিন্তু খুবই ভালো, দেখেন
কাপড় অনেক সফট, এগুলো সরাসরি এসে দেখলে বুঝবে কোয়ালিটি।
কোয়ালিটিগুলো কি, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে।
হ্যাঁ সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
আচ্ছা, এটা স্যালোয়ারটা
এই যে এই দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
একবারে পিওরের ভিতর হবে কিন্তু। দাম রাখছেন কত? ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। আর ক্যাটালগ সেটিং হবে না ভাই এগুলি?
হ্যাঁ ক্যাটালগ সেটিং।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, এগুলি ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই দেখেন,
কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, ওয়াও সেই কালেকশন।
এই যে ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই আপসন কি উঠবে ভাই দেওয়ার পর?
না না গ্যারান্টি, এগুলো কেন, এগুলো উঠবে না, হ্যাঁ গ্যারান্টি আছে।
আপসন উঠবে না।
এই দেখেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, নামার জন্য হবে। নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
বিবেকের মাঝে সিকুয়েন্স।
বিবেকের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে বিবেকের মাঝে সিকুয়েন্স কাজ করা, জামাতেও কাজ, ওড়নাতেও কাজ।
আচ্ছা, ওয়াও কত সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর। জামাতেও কাজ, ওড়নাতেও কাজ ভাই।
ওড়নাতেও কাজ। এগুলো আগে আমরা এক হাজার বিশ টাকা বিক্রি করছি, আজকে মাত্র ছয়শো পঞ্চাশ অফার, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আপনার লস হবে না তো ভাই?
ভাই এগুলো অনেক মাল আছে,
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর। এগুলি বিবেকের ভিতরে।
বিবেকের সিল আছে, প্রতিটা বিবেক সিল আছে এখানে।
ওকে, অসাধারণ কিন্তু। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
দেখেন ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ সেম প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একেবারে কালারফুল কিন্তু, ছয়শো পঞ্চাশ।
সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশের ভিতরে।
এই যে অন্যটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে ছয়শো পঞ্চাশের ভিতরে। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি কয়েকটা ডিজাইন দেখাইতেছে।
প্রচুর ডিজাইন আছে, সমস্যা নাই, ভিডিও কলে দেখাই দিব। এই দেখেন
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, পাঁচ হাত হবে সম্পূর্ণ, জামাতেও কাজ ওড়নাতেও কাজ।
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, আর জামা তো কাজ, ওড়না তো কাজ, ছয়শো পঞ্চাশ।
ওকে,
এই Same price.
এটাও সেম প্রাইজের ভিতরে। ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হবে ওড়নাটা,
এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
Shreya, Shreya digital, Shreya digital brand.
Shreya, Shreya digital, এটা কি ইসলামপুর কোয়ালিটি?
হ্যাঁ, শ্রেয়া ডিজিটাল ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড। এই যে দেখেন, অনেক সফট কোয়ালিটি, এটা অনেক সফট।
আচ্ছা, কাপড় খুব ভালো হবে না? আচ্ছা, এই কাপড়টা দেখি, আসলে কাপড়টা খুব ভালো হবে। আপনারা আসলে সরাসরি দেখলে কাপড় ধরলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কতটা ভালো।
সরাসরি আসলে দেখলে বুঝবে কাপড়ের কোয়ালিটি। এগুলো এক হাজার নয়শো পঞ্চাশ বিক্রি হয়, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি, তা আবার ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং হইব,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
হ্যাঁ তেমন হইব।
তো ভিউয়ার যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
এগুলি মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো আশি টাকা।
এটা হচ্ছে স্যালোয়ারটা সুতির ভিতরে, আর এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা অনেক সফট। এই যে ওড়নাটা
প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন।
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে ছয়শো আশির ভিতরে। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই যে সালোয়ারটা,
সালোয়ার কাপড়টা সুতি থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা
এই যে ওড়নাটা, হ্যাঁ মাত্র ছয়শো আশি টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না থাকবে, ছয়শো আশি। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই এখন?
পর আরেকটা ডিজাইন আছে, এটা দেখাই দিই। শ্রেয়া, হ্যাঁ হ্যাঁ
ছয়শো আশির ভিতরেই সেম কোয়ালিটির ভিতরে, ডিজাইন ভিন্ন হবে না?
হ্যাঁ ডিজাইন ভিন্ন।
আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে না?
এই যে,
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে একটা ধারণা দেওয়ার জন্য। আপনারা কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, ছয়শো আশি টাকা।
এই যে দেখেন, এই দেখেন ছয়শো আশি।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
বিক্রি না করতে পারলে যে কোনো সময় চেঞ্জ করে দেবো।
আচ্ছা, খুব সুন্দর collection কিন্তু, Indian V I P।
Indian V I P, Indian V I P এগুলো, এগুলো আগে বিক্রি করছি চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, এখন মাত্র এগারোশো পঞ্চাশ।
এটার দাম কত রাখছেন ইন্ডিয়ান ভিআইপি? হুম, এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে, এই দেখেন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই
চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা, এই যে ওড়নাটা, তো কাট ওয়ার্ক করা, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, কাট ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ। ওকে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে একটা ডিজাইন,
এই যে খুব সুন্দর একটা কালেকশন, আচ্ছা আরেকটা ডিজাইন,
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সালোয়ারটা এটা উন্না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা উন্না থাকছে, কাটক করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো পঞ্চাশ। হ্যাঁ
তো ভাই আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যারা বেশি নেবে তারা আমরা ভিডিও কলে দেখাই দিব।
ভিডিও কলে দেখাই দেবেন, মানে ভিডিওতে খালি কিছু স্যাম্পল দেখালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাইলাম।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই এখন?
হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে মাল আসে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন এবং নতুন নিত্য কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু এই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু খুবই চিপ রেটে পেয়ে যাচ্ছেন, সরাসরি আসলে আরো ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন কিংবা ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।